Let's go.
এই ভিডিওটায় ভি এর ব্যাপারে কিছু কথা বলবো। আমার কাছে ভি এর বিষয়টা অনেক ভাবায়। ভি হলো একমাত্র সদস্য যিনি চ্যাপ্টার টু এ কোনো কনসার্টে অংশ নেননি। ভি একমাত্র সদস্য যিনি তার সোলো অ্যালবামের জন্য কোনো ডকুমেন্ট পাননি। ভি একমাত্র সদস্য যিনি রিমিক্স পান না, যা সংখ্যা নিয়ে খেলা করতে বা প্লে লিস্টিং এর জন্য। ভি একমাত্র সদস্য যিনি কখনো টিকটকে ডিল পাননি বা কোম্পানি তাকে টিকটক ও ইনস্টাগ্রামে পোস্ট করেননি। ভি একমাত্র সদস্য যিনি যুক্তরাষ্ট্রে প্রচার বা জিমিং সালনে শোতে যাননি, কিন্তু অন্যান্য সদস্যরা প্রায়ই যায়। ভি একমাত্র সদস্য যিনি প্রিমিয়াম অ্যাকাউন্ট পাননি ইউটিউবে। আরো অনেক কিছু আছে যা বলে শেষ করা যাবে না। ভি এত কিছু না পেয়েই অন্যান্য সদস্যদের থেকে এত ফেমাসই, এত সাকসেস। তাহলে একবার ভাবো তো, ভি যদি এসব পেত তাহলে ভি এর সাকসেস, ভি এর ফেমাসই কত দূর এগিয়ে যেত। আসলে কেউ কি চায় সামান্য কৃষকের ছেলে এত